চট্টগ্রাম দুই ফটিকছড়ি সংসদীয় আসনে বিএনপির প্রার্থী সরওয়ার আলমগীরের সমর্থনে ফটিকছড়ি পৌরসভা বিএনপি অঙ্গ ও সহযোগী সংগঠনের যৌথ উদ্যোগে গণসংযোগ ও মিছিল অনুষ্ঠিত হয়েছে। রবিবার সন্ধ্যায় ফটিকছড়ি পৌর সদর বিবিরহাট বাজারে গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ করে চট্টগ্রাম খাগড়াছড়ি আঞ্চলিক মহাসড়ক হয়ে দলীয় কার্যালয়ের সামনে গিয়ে শেষ হয়। এতে অন্যান্যের মধ্যে উপস্থিত ছিলেন বিএনপি নেতা জাহাঙ্গীর আলম চৌধুরী, মনসুর আলম চৌধুরী, নাসির চৌধুরী, আজম খান, এস এম আবু মনসুর, বেলাল উদ্দিন, সাইফুল হায়দার রাসেল, আহমদ রশিদ চৌধুরী, আহসানুল করিম রাজন, আবু সালেহ, মোহাম্মদ সেলিম, হেলাল উদ্দিন, বেলাল বিন নূর, এমদাদ হোসেন, মোহাম্মদ ইব্রাহিম, মোহাম্মদ এরশাদ, মোহাম্মদ নজরুল, নান্নু, আজম, জানে আলম, মহিউদ্দিন মিজান, ইকবাল হোসেন, মোহাম্মদ এনাম সহ বিএনপি যুবদল, ছাত্রদল সহ অঙ্গ ও সহযোগী সংগঠনের অসংখ্য নেতৃবৃন্দ।
কিরে ভাই, কি কে যাবো জাতীয় নির্বাচনে? সবাই বলো, সবাই বলো, বলো। আরে ভাই, হচ্ছে না তো বলো লাগে, সুন্দর লাগে, কোন মার্কা ভালো লাগে, আব্দুল্লাহপুরে বাগান বাজারে বলো, সবাই বলো, কিরে ভাই, কি আছে বাংলায়?